বাবা জাতীয় দলে খেলেছেন, তার দেখানো পথে হেঁটে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। বাংলাদেশি ক্রিকেটে এই দৃষ্টান্ত বিরল। সেই সংক্ষিপ্ত তালিকার সবশেষ সংযোজন জাতীয় দলের সাবেক পেসার আলমগীর কবিরের ছেলে আব্দুল আজিজ কবির। আলমগীর এখন জাতীয় নারী দলের পেস বোলিং কোচ। ছেলে আজিজ অনূর্ধ্ব পনেরো দলের স্ট্রাইক বোলার। বিকেএসপিতে গিয়ে বাবা ছেলের গল্প শোনাচ্ছেন সহকর্মী আফনান পিয়াল।
জাতীয় দলের সাবেক পেসার আলমগীর কবির এখন জাতীয় নারী দলের পেস বোলিং কোচ। তার ছেলে আব্দুল আজিজ কবির অনূর্ধ্ব পনেরো দলের স্ট্রাইক বোলার। অনূর্ধ্ব পনেরো দল আবার হারিয়েছে নারীদের দুটো দলকেই, অর্থাৎ বাবার হার ছেলের কাছে। আলমগীর কবির তখন রাজশাহীর একটা একাডেমির কোচ। সেই একাডেমি থেকেই উঠে এসেছেন নাজমুল হোসেন শান্ত, শরীফুল ইসলামরা। শুধুমাত্র ফিট রাখতে ছেলেকে মাঠে নিয়ে যেতেন, সেখান থেকে শান্তদের নজরে আসেন আজিজ। এরপর পেসার হিসেবে এইজ লেভেল ট্রায়াল দেয়া, জেলা বিভাগীয় পর্যায়ে ঘুরে ঠিকানা এখন ন্যাশনাল টিম।
বাবার সাথে একাডেমি যাই, প্র্যাকটিস করি ছোটদের সাথে, তারপর আপনার senior medium batch, senior batch খেলছি। বাবা দেখছে ভালো খেলছি, ডিস্ট্রিক্ট ট্রায়ালে নিয়ে গেছে, তারপর থেকে জার্নি স্টার্ট।
প্রথমে যখন ওকে <clears throat> মাঠে নিয়ে যায়, ঠিক এরকম না যে ওকে ক্রিকেটার বা স্পোর্টসম্যান বানাতে হবে, মাঠে নিয়ে গেছি হবে যে শরীরটা যেন ঠিক থাকে। ঠিক হবে খেলতে খেলতে যখন দেখি যে সবার সাথে কম্পিটিশন করে রানিংয়ের, রানিং কম্পিটিশন করতে করতে শান্ত যখন ছিল ওর সাথে রানিং কম্পিটিশন করতো, শান্ত ওকে ডাকতো, স্যার এটা আপনার ছেলে? আমি যে হ্যাঁ, ও তো ভালো দৌড়ায়, মাঠে রেগুলার নিয়ে আসবেন। পাইলট ভাই দেখতো, পাইলট ভাই একই কথা বলতো, তোর ছেলে তো ভালো দৌড়ায়, ওকে মাঠে নিয়ে আসবি।
ছেলের ক্রিকেটে আগ্রহ দেখে তাকে লেগ স্পিনার বানাতে চেয়েছিলেন জাতীয় দলের সাবেক এই পেসার, কিন্তু ছয় ফুট উচ্চতার এই ক্রিকেটারের তখন শরীফুলের মতো পেসার হওয়ার স্বপ্ন। বাবার ছুটিতে যাওয়ার সুযোগ নিয়ে হয়ে উঠলেন পুরোদস্তুর পেসার।
ক্রিকেট খেলবে এরকম ভাবতাম না, আমি ওকে ছোটো থাকতে একদম ওই লেগ স্পিন করাতাম। তো যাক, ও লেগ স্পিনটা খুব ভালো করতো, বাসায় করাতাম, মাঠে লেগ স্পিন লেগ স্পিন ভালো করতো। শরীফুলকে দেখা যখন দেখছে ওই, তখন বলছে আব্বু তুমি একজনকে পেস বোলার বানাচ্ছ, তা আমি ছেলে হয়ে কেন আমি লেগ স্পিনার, আমিও পেস বোলার হবো। আমি যে না, লেগ স্পিনারই হতে হবে। তা আমি জোর জবরদস্তি লেগ স্পিনার ওকে বলতাম, ও করতো। আমি যখনই হয়তো বা একাডেমি বাইরে যেখানে প্র্যাকটিস করাতাম, ওখান থেকে ক্রিকেট বোর্ডের প্রোগ্রামে যখন বিভিন্ন জায়গায় চলে যেতাম এক মাস বা আরও বেশি, তখন এর মাঝে শরীফুলের সাথে সাথে ও তখন পেস বল করা শুরু করে। এর মধ্যে এসে যখন দেখি যে পেস বল করা শুরু করছে, বেশ জোরেই বল করে, তখন মনে হচ্ছে জোর করা লাভ নাই, যেটা ওর মন চাই সেটাই করতে দিই।
কার মতো পেস বোলিং অলরাউন্ডার হতে চান?
আমি সত্যি বলতে কারোর মতন না, আমি নিজের মতন হতে চাই। মানে নিজের একটা আলাদা করে একটা নাম হবে নিজের। মানে যদি ব্যাটসম্যান অলরাউন্ডার হয় তাহলে বিষয়টা এমন হবে যে কি আমার আশেপাশে কোনো ব্যাটসম্যানও থাকবে না, আমার আশেপাশে কোনো বলারও থাকবে না, এরকম কিছু।
বাংলাদেশের সাবেক ক্রিকেটার এই আলমগীর কবির কোচিং করান অনেকদিন ধরেই। তার হাত ধরে শরীফুল ইসলাম, নাহিদ রানাদের মতো পেসাররা উঠে এসেছেন। এবার সেই তালিকায় তারই আপন ছেলে Afnan Piyal, Jamuna sports, B K S P, Savar.